বৃহস্পতিবার কৈলাসহর পৌর পরিষদের কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলন করেন পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। সাথে ছিলেন চিফ এক্সিকিউটিভ অফিসার তথা মহকুমা শাসক প্রদীপ সরকার, এক্সিকিউটিভ তথা DCM Biswajit Das, supervisor Manish Das, councillor Manasi Bhattacharya, councillor Siddhartha Roy প্রমুখ। বিগত 4 বছরে পৌর পরিষদের উন্নয়নের বিভিন্ন কাজকর্ম নিয়ে আলোচনা করেছেন চেয়ারপারসন। সাথে কৈলাসহরের পৌর পরিষদের অন্তর্গত 6টি পিঙ্ক টয়লেট তৈরি হবে, যেগুলি শুধু মহিলাদের স্বার্থে। সাংবাদিক সম্মেলনের মূল বিষয়টি হল, শহরে কার্গিল স্ট্যাচুর পাশে একটি পিঙ্ক টয়লেট স্থাপনের জন্য জায়গা নির্ধারণ করা হলেও তার বিরোধিতা করছেন অনেকেই। পরোক্ষভাবে ভাইস চেয়ারম্যান ও মণ্ডল কমিটির উপর সন্দেহ করা হচ্ছে বলে সূত্রের খবর। মণ্ডল সভাপতির সাথে টেলিফোনে যোগাযোগ করা হলে উনি বলেছেন যে এটা পার্টির আভ্যন্তরীণ বিষয়, তাই তিনি কিছুই মন্তব্য করবেন না। কৈলাসহর থেকে নারায়ণ সাহার রিপোর্ট, Tripura Pioneer.
আপনারাও আমার একটু যদি জিগাইতেন তাহলে আমি খুশি হইতাম, বা এইসব যদি আপনারা দেখতেন তাইলে আমি এটার সত্যতাটা আপনারাও বুঝতেন।
বর্তমানে কি পরিস্থিতি আছে?
এর আগে হ্যাঁ,
টয়লেট নির্মাণ প্রকল্প
কাজগুলা কি পরিস্থিতি?
বর্তমানে কি বন্ধ আছে?
বর্তমানে কি অবস্থায় আছে?
কাজগুলা বন্ধ আছে।
এখন তো যে এখানে ওয়ার্কার আছে, ইয়ে আছে, মানে এ তো প্রত্যেকেরও তো একটা ভয় আছে না যে আমার কেউ মারেনি, কেউ ইয়ে করেনি। আপাতত কাজ বন্ধ আছে। আমি আপনারা ডাকছি লিগে যে এই কাজটা যদি বন্ধ থাকে, আমি মনে করি আস্তা কৈলাসহরের শহরবাসীর যত মেয়েরা আছে, এইটা মেয়েরা অপমান। আমারও অনেক উপর থেকেও আমার আজকে আগরতলা মহিলা কমিশনের আমারে ফোন করছে যে এই সব কী দেখতেছি, আজকে মহিলারা একটা কাজ করবেন। আমার যে এনসিডিসি যে ইয়ে যে আমরা চাইল্ড ডেভেলপমেন্টের যে এখানে ইয়ে আছে, তাই না আমার ফোন করছে ইয়েতে দেখে বলে কি পিঙ্ক টয়লেট তো এত সুন্দর জিনিস, তা আপনারা এখানে কী হয়েছে? তখন আমি কিছু না, এটা হয়তো পাবলিকে বুঝছে না এটা কত সুন্দর জিনিস হইব।
তো পুনরায় কি আবার কাজ শুরু হইব?
হ্যাঁ, নিশ্চয়ই কাজ শুরু হইব। যদি কাজ শুরু না করতে পারি, আমার এই টেন্ডার, আমার এই টাকা কি কে ফেরত যাইব, হইতো না। আমার এই যে ডেভেলপমেন্ট কাজ বন্ধ, কন্ট্রাক্টরের এই লসটা কে স্বীকার করব? আমি কি কন্ট্রাক্টরের টাকা দিব? এটা তো হয় না। এসে কৈলাসহরে এসে 6টা টয়লেট, পিঙ্ক টয়লেট আসার পরে আমরা এটা মিটিং করছি 12/7/2024-এ। হ্যাঁ, মিটিং করে এটা আমরা কমিটি ডিসিশন নেওয়া হয়েছে। এটা বাইর করেছেন এখানে যে ডিসাইড হয়েছে দেখেন, 6 পিঙ্ক টয়লেট, একটা হয়েছে যে আমরা এই যে ভগ্নী নিবেদিতা স্কুলের সামনে যেটা এখনের আমরা যেটা ইয়ে আইছে, অর্ডার আইছে যে বাইরে কোনো টয়লেট থাকতে পারতো না, এগুলা সরাইয়া এগুলা সব কাভারাইজ কইরা এটি মানে ইয়ে কইরা করা, যেটা মানুষ বাইরে এগুলা পলিউশনে আমরা নিচে সব বাইরেরটি ভেঙ্গা এটি আমরা নতুন করে করার লেগা। ভগ্নী নিবেদিতার এখানে একটা আছে, এটা ভেঙ্গা ভগ্নী নিবেদিতা থেকে যেটাই আমরা করছি এটা নো অবজেকশন আইনেই করা হয়েছে। ভগ্নী নিবেদিতার থেকে একটা আরকেআইতে একটা আস্থা আরকেআইয়ের এদিকে সবাই রিকোয়েস্ট আসছিল, স্কুলের রিকোয়েস্ট আসছিল, এখানে যে মন্দিরটা যে লোকনাথ মন্দিরের কমিটি তারা কইছিল এখানে একটা হওয়ার লিগে, মানে এতজন ছিল সবাই আসছিল। কিন্তু আমরা আরকেআই কমিটি আছে, এসএমসি কমিটির থেকে এটা আমরা হেডমাস্টার স্যার সবাই ইন্সপেক্টর সবাই রিকোয়েস্ট করছে যে এখানে দেন একটা, কিন্তু কমিটি এটা আমরা ইয়ে দিছে, এনওসি দিছে না, না দিলে এটা আমরা করতে পারছি না। যাক, এটা এখন করা হইতেছে ওই যে আর কে দিকে যে মাঠের দিকে রাস্তাটা গেছে, এই যে কিতা বাঘাযতীন নাকি ক্লাব আছে, এটার দেখেন এটার সাইডে দেওয়া যাইয়া এই এটা হইতেছে এখানে। এটা শেষে আমি দেখাইতে পারছি না, আমার ভাই চেয়ারম্যানে জায়গায় দেখিয়ে, যেহেতু এটা ওয়ার্ক অর্ডার হয়ে গেছে দেখাইছে। আরেকটা হয়েছে যে আমরা ডিআইসির এখানে, আরেকটা নিয়ার কার্গিল এখানে একটা, আর বিদ্যানগরে এই যে ঊনকোটি একাডেমি এখানে একটা, এই টয়লেট।